বাস্তবে কয়জন ছেলে এতিম একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে কয়জন ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করার সাহস করেছে কয়জন ছেলে একটা তারাক প্রাপ্ত একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে হ্যাঁ আমি তার দায়িত্ব নিলাম যে বোন এই পথে যায়ও না তোমার জন্য আমি সেলাই মেশিন কিনে দিচ্ছি তুমি কাজ করে খাও কয়জন করেছে শুধু এসব বলি আওড়ালে হবে না আমাদেরকে কাজ করে দেখাতে হবে আল্লাহ পাক তৌফিক দান করবে শাদি করবেন আপনি স্ত্রীকে নিয়ে ঘরে স্ত্রীকে নিয়ে আল্লাহর সৃষ্টি দেখেন করেন করেন খান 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 আইসক্রিম কোনো সমস্যা নাই এবার তো যুবকরা বলবো যে ভাই বিয়ে শাড়ি তো দেয় না কি করবো আমি পরামর্শ দিচ্ছি বড় ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের সোর্স করতে হবে রিজিকের সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তাও পুরুষ মানুষের আত্মসম্মান তখন চলে যায় যখন হাত পাত্ত হয় তখন যখন আপনি সোর্স তৈরি আপনি স্বাবলম্বী আপনি টাকা আল্লাহ মাসে এক লাখ দুই লাখ টাকা আন করেন আলহামদুলিল্লাহ কারো কাছে হাত হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পাতাতে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছে না তো এই জন্য ডিগনিটি আগে ডিগনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতা মাতাকে বোঝানোর চেষ্টা করবেন যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন নিন্দার মেয়াজ ইত্যাদি তাহলে পারিবারিক ভাবে বিয়ের প্রস্তাব পাঠাবেন নিজে পন্ডিতি করতে যাবেন পারিবারিক ভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হবে কি নিজে নিয়ে পালাই যাবেন এই কাজ করতে যাবেন না ইস্তে খারা করবে কি করবেন ইস্তে খারা দু নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইস্তে দোয়া আছে ইস্তে মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরকত দান করে দাও আর ইস্তেখারা এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলে ডিসিশন নিতে ভুল হবে অস্থির হওয়ার ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছে না আপনি স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকবেন এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে সিনジュ থেকে যাব দেখুন আল্লাহ যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসি এই ভালোবাসা যায় হালাল এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় যে আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সমর করতে পারবেন কেন সবর করতে পারবেন কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসছেন আপনার তো কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক টিকেও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবেন মানুষকে যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন কারণ আপনি হক পাচ্ছেন না সামনে আসেন এবার আমরা কি ওয়াদা করতে পারি যুবক ভাইরা ইনশাআল্লাহ তাহলে আমরা হারাম পথে যাব না হালাল পথে থাকবো এই সমাজ থেকে সেরা বন্ধ করতে হবে এই সমাজ থেকে ফ্রিমিক্সিং বন্ধ করতে হবে এই সমাজ থেকে সমস্ত লয়কে বন্ধ করতে হবে বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে সমস্ত পতিতালয়গুলো বন্ধ করে ওই মেয়েদের রিজিকের জন্যে আমরা বিকল্প ব্যবস্থা ইচ্ছা আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এইগুলো কাজ করে নারীর অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি রাস্তাঘাটে গাড়ি স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই মেয়েদের ওই মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো সহধর্মিনী কিছু একটা হবে তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগৎ হারিয়ে গেছে দালালের খপ্পরে পড়েছে বা পেটের দায় পরে কাজ করছে যদি আমরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে পারি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এই হারাম পথে যাবে না ইনশাল আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এতিম মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাক মেয়েদের দায়িত্ব নিতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো থাকে খালি খালি বুলি খালি বুলি বাস্তবে কয়জন ছেলে বিয়ে করে দেখিয়েছে। কয়জন ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে হ্যাঁ আমি তার দায়িত্ব নিলাম যে বোন এই পথে যায় না তোমার জন্য আমি সেলাই মেশিন কিনে দিচ্ছি তুমি কাজ করে খাও কয়জন করেছে শুধু এসব বুলি আওরানো হবে না আমাদেরকে কাজ করে দেখাতে হবে তৌফিক